দেখুন আজ অনুরাগের ছোঁয়ার আড়াই ঘন্টার মহা অন্তিম পর্ব। আর মাত্র কিছুক্ষণ পর অনুরাগের ছোঁয়ার আড়াই ঘন্টার মহাপর্ব সম্প্রচার হবে। গত শুক্রবার শেষ শুটিং হয়ে গিয়েছে ধারাবাহিকের। ধারাবাহিকের শেষ শুটিংয়ে দেখা গিয়েছে অনুরাগের ছোঁয়ার শুরু থেকে সকল কলা কৌশলীদের, যাদেরকে ধারাবাহিকে অভিনয় করতে দেখা গিয়েছিল। অনুরাগের ছোঁয়ার আড়াই ঘন্টার মহাপর্বে দেখানো হবে মিল হয়ে গিয়েছে দুই বোন সুদীপা সুরূপা। তাদের আসল মা রূপাকে তারা ফিরে পেয়েছে। কয়েক বছর পর দুই বোন সুদীপা সুরূপা তাদের আসল পরিচয় জানতে পারল এবং তাদের আসল মাকে ফিরে পেল। এদিকে সর্বশেষ শাস্তি পেল রুডি। রুডির আসল পরিচয় সবাই জেনে গেল। এখন চৌধুরী বাড়িতে শুধু আনন্দের ছোঁয়া, সবাই এখন খুবই খুশি। সুদীপা তার নিজের স্বপ্ন পূরণ করতে পেরেছে এবং পরমা নিজের পায়ে দাঁড়িয়ে তার স্বপ্ন পূরণ করতে পেরেছে। সব মিলিয়ে হ্যাপি এন্ডিং এর মাধ্যমে শেষ হয়ে গেল অনুরাগের ছোঁয়া। দেখুন অনুরাগের ছোঁয়া মহা অন্তিম পর্ব আজ ঠিক রাত সাড়ে নটা থেকে বারোটা পর্যন্ত। অনুরাগের ছোঁয়া বন্ধ হয়ে গেলে আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।